দুই গোষ্ঠীর ছাত্রদের মধ্যে সংঘর্ষের ঘটনায় আবার উত্তপ্ত হয়ে উঠল দিনহাটা কলেজ। এই নিয়ে সপ্তাহে দ্বিতীয়বার পরপর দুই দিন দু গোষ্ঠীর ছাত্রদের মধ্যে বিবাদের জেরে উত্তপ্ত দিনহাটা কলেজ। জানা গেছে, আজ দুপুরে আনুমানিক বারোটা নাগাদ দিনহাটা কলেজ ক্যান্টিনে কলেজ দু গোষ্ঠীর ছাত্রদের মধ্যে মারপিটের ঘটনা ঘটে। তবে মারপিটের ঘটনা নিয়ে কোনো পক্ষের ছাত্ররাই মুখ খুলতে না চাইলেও দিনহাটা কলেজের অধ্যক্ষ ডক্টর আব্দুল আওয়াল বলেন, এই নিয়ে পরপর দুদিন দু গোষ্ঠীর ছাত্রদের মধ্যে মারপিটের ঘটনায় কলেজ ক্যাম্পাস উত্তপ্ত হয়ে ওঠে। তিনি আরো জানান, মারপিটের খবর পাওয়া মাত্রই কলেজের তরফ থেকে পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে এবং প্রশাসন যাতে আইনানুযায়ী ব্যবস্থা নেয় সে ব্যাপারেও প্রশাসনের কাছে অনুরোধ করা হয়েছে। একই সাথে গন্ডগোলের জেরে বারবার যে দিনহাটা কলেজে শান্তির পরিবেশ বিঘ্নিত হচ্ছে এবং পঠন পাঠন সহ সাধারণ ছাত্রছাত্রীদের কলেজে আসার ক্ষেত্রেও তা প্রভাব ফেলছে, একথাও স্বীকার করেন অধ্যক্ষ। দিনহাটা থেকে আমাদের প্রতিনিধি শুভদীপ রয়েছে আমাদের সঙ্গে, আমরা কথা বলে নেব। শুভদীপ, প্রথমেই যে প্রশ্নটি করতে চাইবো, দিনহাটা কলেজে কিন্তু বারবারই খবরের শিরোনামে উঠে এসেছে বিভিন্ন বিষয় নিয়ে, কিন্তু দিনহাটায় এরকম অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আজ ঠিক কি ঘটনা ঘটেছিল যদি একটু বিস্তারিত তুলে ধরো।
হ্যাঁ, একেবারেই দেখো, গত তিন দিন আগেও কিন্তু একই পরিস্থিতি দিনহাটা কলেজে তৈরি হয়েছিল। সে সময় কিন্তু এক ছাত্র আক্রান্ত হয়েছে, তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সেই ঘটনা কিন্তু পুনরাবৃত্তি আজও হলো। সেখানে কিন্তু ক্যান্টিনে, কলেজের ক্যান্টিনে দু পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে এবং স্বাভাবিকভাবেই ঘটনার খবর পেয়ে কিন্তু দিনহাটা থানার পুলিশ সেখানে ছুটে আসে এবং চারজনকে আটক করে নিয়ে যায়, এমনটা কিন্তু আমরা খবর পেয়েছি। তবে দিনহাটা কলেজের যিনি অধ্যক্ষ রয়েছেন তিনি বলছেন যে কলেজের ভেতরে এ ধরনের ঘটনা এবং যে ঘটছে তার ফলে কিন্তু ছাত্রছাত্রীদের মনে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হচ্ছে। শান্ত কলেজ, সেই শান্ত কলেজে অশান্তের পরিবেশ তৈরি করা হচ্ছে, এমনটা কিন্তু তিনি বলছেন। স্বাভাবিকভাবেই কলেজের ভেতরে এ ধরনের ঘটনা নিয়ে কিন্তু নিরাপত্তার কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। সুস্মিতা।
ধন্যবাদ শুভদীপ।
সামনে আওয়াজ, পিছনে আওয়াজ।
যে কলেজে একটা গন্ডগোল হচ্ছিল সেটারই জের আজকে হচ্ছে, কলেজে উত্তেজনা হচ্ছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, পুলিশ এসে কয়েকজনকে উঠিয়ে নিয়ে গেছে। আমরা পরে জানতে পারবো, পুলিশের থেকে আমরা ডিটেলস জানতে পারবো কজন কাকে ধরে নিয়েছে। এই বিষয়টা নিয়ে আমরা খুবই চিন্তিত যে কলেজটা অন্যান্য দিক দিয়ে তো এগিয়ে যাচ্ছে, কিন্তু কলেজের যে ছাত্রদের মধ্যে যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব, এইটাকে কোনো পথেই রোকা যাচ্ছে না এবং এটা ভুক্তভোগী কলেজ এবং পুরা ছাত্র সমাজ, যারা পড়ুয়া, যারা পড়তে চায় তারা এটার ভুক্তভোগী। এই বিষয় নিয়ে আমরা চিন্তিত। আমরা প্রশাসনের সাথে কথা বলছি এবং আমাদের যে গভর্নিং বডি আছে, আমরা গভর্নিং বডির সাথে ওরা কথা বলেছি। এটা নিয়ে আমরা সবাই চিন্তিত এবং আমাদেরকে এটা ভাবতে হবে আমরা এটা থেকে কিভাবে মুক্তি পেতে পারি। এটা পুলিশের কাজ এবং পুলিশ চিহ্নিত করবে।
কোথাও মনে হচ্ছে না যে মানে কলেজ কলেজের যে নিরাপত্তা ব্যবস্থা লঙ্ঘিত হচ্ছে?
নিরাপত্তা ব্যবস্থা আমাদের কলেজে যারা।